ডেরিনকুয়ু একটি প্রাচীন ভূগর্ভস্থ নগরী যা তুরস্কের কাপ্পাদোচিয়া অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিস্ময়কর গোপন শহর হিসেবে পরিচিত। খ্রিস্টপূর্ব প্রায় অষ্টম থেকে সপ্তম শতকে হিট্টাইট সভ্যতার সময় এই ভূগর্ভস্থ শহর নির্মিত হয় বলে ধারণা করা হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল শত্রুদের আক্রমণ থেকে জনগণকে রক্ষা করা এবং কঠিন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয় প্রদান। ডেরিনকুয়ু শহরটি প্রায় ৮৫ মিটার, প্রায় ১৮ তলা ভবনের সমান, গভীর এবং এতে আনুমানিক ২০,০০০ মানুষের বসবাসের উপযোগী ব্যবস্থা ছিল। এই শহরে ঘরবাড়ি, রান্নাঘর, গির্জা, ওয়াইন তৈরির কক্ষ, গবাদি পশুর ঘর এবং এমনকি স্কুলও ছিল। প্রাচীন এই শহরে তাজা বাতাস প্রবাহের জন্য অসংখ্য বায়ু চলাচলের সুড়ঙ্গ ছিল, যা শহরের ভেতরে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেয়ার পরিবেশ তৈরি করত। ডেরিনকুয়ু এমনভাবে নকশা করা হয়েছিল যাতে বাইরের কোনো মানুষ সহজে এর অস্তিত্ব টের না পায়। শহরের প্রবেশদ্বারগুলো পাথরের বড় চাকতি দিয়ে বন্ধ করে দেয়া যেত, যেগুলো কেবল ভেতর থেকে খোলা যেত। এমনকি প্রতিটি তলা পরস্পর থেকে আলাদা করা যেত, যাতে এক তলায় আক্রমণ হলে অন্য তলাগুলো নিরাপদ থাকে। এই ভূগর্ভস্থ শহরের এক অসাধারণ দিক হল, এটি আরও কিছু গোপন শহরের সঙ্গে সংযুক্ত ছিল প্রায় ৪০ কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গপথের মাধ্যমে। এটি দেখায়, এই অঞ্চল জুড়ে একটি সুবিশাল ভূগর্ভস্থ বসবাস ব্যবস্থা গড়ে উঠেছিল, যা যুদ্ধ কিংবা প্রাকৃতিক বিপর্যয়ের সময় আশ্রয় হিসেবে ব্যবহৃত হতো। ডেরিনকুয়ু পুনরাবিষ্কৃত হয় ১৯৬৩ সালে, যখন এক ব্যক্তি তার বাড়ির একটি দেয়াল ভেঙে একটি অদ্ভুত কক্ষ খুঁজে পান। এরপর ধাপে ধাপে একটি বিস্ময়কর শহর উন্মোচিত হতে থাকে। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবেও বিবেচিত। ডেরিনকুয়ু শুধুমাত্র একটি স্থাপত্যের নিদর্শন নয়, এটি মানুষের মেধা, স্থিতিশীলতা এবং বিপদের সময় বেঁচে থাকার কৌশলের প্রতীক। আজও এটি আধুনিক সভ্যতাকে মনে করিয়ে দেয়, কিভাবে প্রাচীন মানুষরা প্রকৃতি এবং শত্রুর সঙ্গে লড়াই করে টিকেছিল।